Home অফিসের প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ইতোমধ্যে ৩০ লাখেরও বেশি মানুষ তাদের বায়োমেট্রিক অভিবাসন নথি ডিজিটাল ই-ভিসায় রূপান্তর করেছেন। ই-ভিসা হল সরকারের ডিজিটাল এবং কার্যকর সীমান্ত ও অভিবাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বায়োমেট্রিক নথির পরিবর্তে ডিজিটাল প্রমাণ সরবরাহ করবে। সরকারি একজন মুখপাত্র জানিয়েছেন, ই-ভিসা ব্যবস্থার এই রূপান্তর অভিবাসন প্রক্রিয়ার নিরাপত্তা এবং কার্যকারিতা আরও বৃদ্ধি করবে। ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখে অধিকাংশ বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট এবং বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড মেয়াদোত্তীর্ণ হবে। এই সময়সীমার আগে যুক্তরাজ্যে অভিবাসনের অধিকার প্রমাণের জন্য বায়োমেট্রিক নথি ব্যবহারকারীদের ই-ভিসায় রূপান্তর সম্পন্ন করতে হবে। যদিও ই-ভিসার প্রযুক্তিগত সমস্যা বিবেচনায় সরকার এয়ারলাইন এবং ক্যারিয়ারগুলিকে ৩১ মার্চ ২০২৫ পর্যন্ত মেয়াদোত্তীর্ণ বিআরপি এবং ইইউ সেটেলমেন্ট স্কিম বিআরসি গ্রহণের অনুমতি দিয়েছে। তবে এটি নির্দিষ্ট শর্ত সাপেক্ষ এবং নিয়মিত পর্যালোচনার আওতায় থাকবে। যারা অভিবাসনের বৈধ অবস্থা হারিয়েছে তাদের যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
মাইগ্রেশন এবং সিটিজেনশিপ বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রা এমপি বলেছেন, এখন পর্যন্ত ৩১ লাখের বেশি মানুষ ই-ভিসায় রূপান্তর সম্পন্ন করেছেন এবং এর সুবিধা গ্রহণ করছেন। যারা এখনও রূপান্তর করেননি তাদের জন্য আমরা বিস্তৃত নির্দেশিকা ও সহায়তা প্রদান করছি। তিনি আরও জানান, আন্তর্জাতিক ভ্রমণ সহজ করতে মেয়াদোত্তীর্ণ নথি গ্রহণে ক্যারিয়ারদের জন্য নমনীয়তার ব্যবস্থা করা হয়েছে। ই-ভিসা একটি বিনামূল্যের এবং ব্যবহার বান্ধব সমাধান। এটি হারানো, চুরি বা জাল করা সম্ভব নয় এবং ব্যবহারকারীরা সহজেই তাদের অভিবাসনের অধিকার প্রমাণ করতে পারবেন। যারা ইনডিফিনিট লিভ টু রিমেইন অবস্থাধারী এবং পাসপোর্টে সিল ব্যবহার করেন তাদের ই-ভিসার সুবিধা গ্রহণের জন্য একটি নো টাইম লিমিট আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। সরকার ই-ভিসায় রূপান্তর প্রক্রিয়া আরও সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যে রয়েছে ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের জন্য সহায়তা বৃদ্ধি, পুরনো কাগজের নথির ব্যবহার সরলীকরণ এবং এয়ারলাইনের জন্য স্বয়ংক্রিয় যাচাইকরণ ব্যবস্থা চালু করা। হোম অফিস সকলকে বছরের শেষের আগে ই-ভিসায় রূপান্তর করার আহ্বান জানাচ্ছে। এটি নাগরিকদের অভিবাসনের অধিকার আরও নিরাপদ ও কার্যকরভাবে প্রমাণ করার সুযোগ দেবে। যারা এখনও রূপান্তর করেননি তারা দ্রুত এই সুবিধার অংশ হতে পারবেন। News desk, Brit TV.